এখন একটু ঘুরতে ইচ্ছা করছে, এখন আশপাশ দিয়ে ঘুরবো আর আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আজকের ভিউ দেখুন কিরকম, পুরো অসাধারণ view. So hello guys, welcome to my new blog, Gram Bangla blog zero seven channel. তো গাইস চলে এসেছি অনেকদিন পর একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমরা যেতে চলেছি একটু কাঠি বাবার আশ্রমে। তো প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি ওয়াচ করবেন। তো দেখতে থাকুন Gram Bangla blog zero seven. So guys যেরকম দেখতে পাচ্ছেন আজকের ভিউ দেখুন কিরকম, পুরো অসাধারণ ভিউ। আজকে একদিকে ভালো হয়েছে, সকালবেলায় মানে বৃষ্টি হয়নি, অল্প বৃষ্টি হয়েছে। প্রচুর হাওয়া দিচ্ছে, মনে হয় না আমার ভয়েস আওয়াজ কোনো শোনা যাচ্ছে নাকি। তো এখন যাচ্ছি নতুন গ্রাম কাঠি বাবা আশ্রম, তো দেখতে থাকুন। গাইস ফাইনালি চলে এসেছি, আমাদের দেখতে পাচ্ছেন আশ্রমের পেছনে এখন আছি, একটুখানি হাঁটাহাঁটি করছি। তো এখন গিয়ে দেখি এখানে এখানে খাবার দাবার খাওয়ানো হচ্ছে সবাইকে। তো তাড়াতাড়ি করে গিয়ে কিছু খেয়ে পেয়ে তারপর যাই একটুখানি আশেপাশে ঘুরে তারপর আপনাদের দেখাবো। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা ওয়াচ করুন। তো গাইস যেরকম দেখতে পাচ্ছেন এখানে ভাত দিয়েছে, ডাল আর এখানে সয়াবিন আলুর তরকারি। তো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে। তো গাইজ আজকের ভিউটা দেখতেই পাচ্ছেন কিরকম কত সুন্দর, আর চারিপাশে মাঠঘাট পুরো বর্ষার জলে পুরো ডোবা ডোবা হয়ে গেছে একবারে। আর এখন আমরা এখান দিয়ে যেতে চলেছি, জানি না এখন কোথায় যাব। এখন একটু ঘুরতে ইচ্ছা করছে, এখন আশপাশ দিয়ে ঘুরবো আর আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন।
পুরো বৃষ্টিতে দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের অবস্থা কিরকম। এখন আমরা বেলেঘাটা এন্টার করতে চলেছি, আর এখানে রাস্তার কাজ হচ্ছে, আর কিরকম অবস্থা দেখতেই পাচ্ছেন রাস্তার। এই সাইড দিয়ে রাস্তা বাঁধানো হয়েছে। কবে যে রাস্তাঘাট ঠিক হবে তার নাই ঠিক। এর তুলনায় পাটুলি রোডটা অনেকটাই ভালো, কেন এই রাস্তাটা পুরো প্লেন। অন্ধকার। বাইকটা নিয়ে দেখতে পাচ্ছেন যেরকমটা আমি আর গণেশ ভাই যে এরকম একটা লোকেশন এলাম, যেখান থেকে আমাদের ম্যাক্সিমাম ভিডিওই আমরা এখান থেকে আরম্ভ করি। আর আজকের ভিউটা দেখতে পান কীরকম ভিউ আজকে। তো ভাবলাম এখানে কিছু মানে এসে কিছু গাড়ির একটু ভিডিও ভিডিও শ্যুট করে মানে শর্ট হিসেবে আপনাদের দেখাবো। তো তার জন্য এখানে একটু এলাম একটু শর্ট ভিডিও করার জন্য। তো দেখা যাক এখন কি করি, আপাতত এখন সেরকম প্ল্যান নেই কোথাও যাওয়ার। দেখা যাক কোথাও যদি যাই আপনাদের সাথে অবশ্যই দেখাবো। আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা ওয়াচ করবেন। আর কেন কি সব থেকে বড় কথা আপনাদের বলে দিচ্ছি, তার খুব বেশি সাবস্ক্রাইবার বাকি না গাইজ, কিছুটাই সাবস্ক্রাইবার বাকি। তো প্লিজ তাড়াতাড়ি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিন। তো তাড়াতাড়ি করে আমার ওয়ান কে সাবস্ক্রাইবটা কমপ্লিট হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে আমার GRAM BANGLA VLOG zero seven চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। আর দেখা যাক এখন কি করি। আর যেরকমটা বর্ষাকালে আমার গাড়ির অবস্থাটা আপনারা দেখাচ্ছি, যেরকমটা উপরে আমি পালিশ করেছিলাম বলে পুরো চকচক চকচক করছে, এটা উপরে আপনারা বুঝতে পারবেন না গাড়িটা কীরকম নোংরা। তো আপনাদের ভালো করে দেখাচ্ছি। এই দেখুন গাইস গাড়ির অবস্থা দেখুন, কি বলো বর্ষাকালে যে মানে বাইক বার করলেই নোংরা হবে। তোমাকে দেখাচ্ছি, এই দেখুন উপর থেকে পুরো চকাচক, কিন্তু নিচ থেকে দেখতে পাচ্ছ কীরকম হারে এখানে কাদা লেগেছে পুরো। গাড়িটা আবার ধুতে হবে গাইস। আর এই যে দেখতে পাচ্ছেন ছোটো করে এখানটায় আমার নাম্বার প্লেটটা দেখে বুঝতে পারছেন নাকি জানি না, কিন্তু নাম্বার প্লেটটা একদিকে বেঁকা, কেন একটা বন্ধু ওপর থেকে পড়ে গেছিলো তার কারণে নাম্বার প্লেটটা বেঁকে গেছে। তো এমনি কোনো অসুবিধা না, এটা বেঁকে গেছে, একটু ঠিক ফিক করলেই আর ঠিক করে লাভ নেই, এমনি মোটামুটি ঠিকই আছে, ভাঙবে না, এটা পারফেক্ট। আর এই যে এরকম মানে গাড়ির কিছুদিন হয়ে যাওয়ার পরই যেরকমটা দেখতে পাচ্ছেন এই সাইলেন্সারের এখান থেকে মানে একটু একটু করে কালার সব চটে যাবে, যেরকম দেখতে পাচ্ছেন এই যে এখানে চটে গেছে, এখানে সবাই পা দিয়ে রাখার জন্য এখানটা করে চটে গেছে পুরো।
পুরো এখানের উপরে ব্ল্যাক কালারটা পুরো সরে গেছে, গাড়ি পুরো একবারে কাদা কাদা। আর এই কিকটাও মোটামুটি ভালোই কাজ করে। আমি খুব কমই মানে কিক মারি গাড়িতে, বেশি অত বেশি কিক মারি না। তাও সকালবেলা উঠে আপনারা সবাই চেষ্টা করবেন, আপনাদের কাছে যাদের যাদের কাছে Hero Xtreme one twenty five R গাড়ি আছে তারা চেষ্টা করবেন আপনারা অবশ্যই যেন একবার হলেও দিনে এক দুবার হলেও যেন কিক মেরে রাখবেন। আর দেখতে পাচ্ছেন এখানটা করে আমার মোবিলটা পুরো কালো হয়ে গেছে, কারণ সার্ভিসিংয়ের পুরো ডেট চলে এসছে, তার জন্য পুরো মোবিল পুরো কালো হয়ে গেছে। এখানে মোবিলে চেঞ্জ করাতে হবে কিছুদিন পর, কিছুদিন পরে আমার সার্ভিসিং, তখন আপনাদের সাথে শেয়ার করবো আমি আমার বাইকটা নিয়ে ওখানে সার্ভিসিংয়ের ভিডিও করে দেখাবো আপনাদের। পুরো ডিস পিস আশপাশ দিয়ে পুরো সব কাদা কাদা। এখানে আমি একটু ইউটিউবে দেখেছিলাম, তো দেখা যাক ওটা যদি করে ওটা আপনাদের সাথে শেয়ার করব। আর মোটামুটি আমার কাছে তো মোটামুটি সব মডিফিকেশান মানে করা আছে, মানে লিগাল মডিফিকেশান, ইললিগাল কোনো মডিফিকেশান করা নেই। প্রথমত ভেবেছিলাম গাইস সাইলেন্সার লাগাবো, কিন্তু সাইলেন্সার লাগালেই চালান কেটে যাবে, চালান, তো তার জন্য সাইলেন্সার সাইলেন্সারের কথা আমি এখন ভাবছি না। আপাতত এখন কোনো সাইলেন্সার ফাইলেন্সার লাগাবো না, এমনি সব লিগ্যাল মডিফিকেশানগুলি করবো, যেগুলো যেগুলো মানে গাড়িতে করা যায় আর কি, সেসবই করবো। তো গাইজ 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 আপনার সবাইকে বলে দিচ্ছি, আপনারা কারা কারা বাইক চালান আর কারা কারা হুইলি মারতে পারেন গাড়িতে, প্লিজ আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানান, কেন কি আমি হুইলি ফুইলি কিচ্ছু মারতে পারি না। তো আমি অনেক চেষ্টা করছিলাম হুইলি মারার, কিন্তু তারপরও আমার দ্বারা তো হবে না মনে হচ্ছে, এখনও কিছুদিন টাইম লাগবে হুইলি মারার জন্য। তো দেখি আজকে একটা ছোটো করে একটা ট্রাই করবো, মনে হয় না গাইজ আমার দ্বারা হুইলে হবে, তো তাও আমি একবার হালকা করে ট্রাই করে দেখি। কি মনে হয় আমার দ্বারা হুইলি হবে? আমার মনে হয় না। তো গাইজ একবার ট্রাই করে দেখা যাক। গাইজ হবে না। হুইলি মারার যে হুইলি মারার যে টেকনিকটা সেটাই আমার জানা নেই, তো কিছু ইউটিউব ইউটিউব দেখে বা কিছু রিসার্চ ফিসার্চ করে দেখা যাক কীরকম করে হুইলি মারে। তো হুইলি মারা শিখলে তো আপনাদের সাথে দেখতেই পারবেন আপনারা কীরকম করে হুইলি মারি আর কি। তো এখনও ঠিকঠাক জানি না, তো দেখা যাক এখন কোথায় যাই। তো দেখতে থাকুন Gram Bangla blog zero seven. তো গাইজ যেরকম দেখতে পাচ্ছেন, জাস্ট দেখুন আমি এরকম একটা লোকেশানে এসেছি, এখানে কিছু ফটো আর ভিডিও কিছু শ্যুট করেছি এরকম জায়গাতে। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আজকের ভিডিওটা খুব বেশি বড় করবো না। আর গাইস আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, খুব ছোট ভিডিও করেছি, তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করি আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করুন। সো আজকের জন্য এতটা, আবার দেখাবেন নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই বাই।